আবুল কালাম আজাদকে যেভাবে গাড়িতে হামলা করা হয়েছে, আর যদি কোনোদিন বিএনপির কোন অঙ্গ সংগঠনের উপর হামলা করা হয়, bnp বসে থাকবে না, bnp সেই হাতকে কেটে ফেলবে, বিচার করে থাকবে। আপনারা কি বস্তি দেখেছেন? অনেক বস্তির মধ্যে কিছু মহিলা থাকে, তার মধ্যে কি কোনো সন্তান থাকে? ওই বস্তির মতন মহিলা শেখ হাসিনা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। এই শেখ হাসিনার দ্বারা এমন কোন জিনিস নাই শেখ হাসিনার দ্বারাই সম্ভব নয়। শেখ হাসিনা কোন দেশপ্রেমিক ছিল না। খালেদা জিয়া এবং শেখ হাসিনার সাথে যদি আমরা তুলনা করি, আকাশ পাতাল সমাধান, আকাশ পাতাল বাজবে। শেখ হাসিনার দুইটি সন্তান বাংলাদেশে সে বিবাহ দেননি, বাইরের দেশে বিবাহ দিয়েছেন। খালেদা জিয়ার দুই সন্তান বাংলাদেশের বাংলার বধূ নিয়ে ঘর সংসার করছে কিনা ঠিক বলেন? পার্থক্য এই জায়গায়। মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে শেখ হাসিনাকে সকালে বলেছে বাইরের দেশে আপনাকে যেতে হবে, সকালে বলেছে শেখ হাসিনা বিকালে আমেরিকায় গিয়েছে, ঠিক না ব্যাটি? খালেদা জিয়াকে বলেছিল আপনাকে বাইরের দেশে যেতে হবে, খালেদা জিয়া উত্তর দিয়েছে বাংলাদেশের জনগণ আমার, মাটি আমার, এই দেশ থেকে আমি বেগম খালেদা জিয়া বাহিরে যাব না, যাব না। পার্থক্য হলো এই জায়গায়। তারপরে খালেদা জিয়াকে বলেছে আপনি যদি বাহিরে না যান আপনার ছেলেকে আমরা অ্যারেস্ট করে নির্যাতন করব। খালেদা জিয়া বলেছে আমার আপত্তি নাই। তারেক রহমানকে নিয়ে এসে তারেক রহমানকে যেভাবে নির্যাতন করেছে সেই সময় তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভাঙিয়ে দেওয়া হয়েছে। হাড় ভাঙিয়ে দেওয়ার পরেও বেগম খালেদা জিয়াকে বলেছিল আপনাকে বাইরের দেশে যেতে হবে। খালেদা জিয়া বলেছে এক তারেক যদি মৃত্যুবরণ করে হাজার লক্ষ তারেক কি আমার বাংলাদেশে। তারপরেও আরাফাত রহমান কোকোকে নিয়ে এসে নির্যাতন করেছে। আরাফাত রহমান কোকো সেই সরকারের আমলে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। খালেদা জিয়া তবু বাংলার মাটির থেকে অন্য কোনো দেশে যায়নি। এই আপসী নেত্রী, এই খালেদা জিয়া শেখ হাসিনা থেকে অনেক দূরে, অনেক অনেক পার্থক্য। খালেদা জিয়া এক নীতিতে চলে, সত্যকে তুলে ধরে, মিথ্যার আশ্রয় খালেদা জিয়া কোনোদিন দেয় নাই, ভবিষ্যতে দেবে না, দেবে না, দেবে না।
সাথী বন্ধুরা আমার, খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আমরা তার জন্য যেভাবে দোয়া করেছি, সারা বাংলাদেশ, সারা পৃথিবী খালেদা জিয়াকে দোয়া করেছে বলে আজকে এত নির্যাতন, জেল জুলুমের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া আজও বেঁচে আছে। আপনার আমাদের দোয়ার মাধ্যমে খালেদা জিয়া বেঁচে আছে। সাথী বন্ধুরা আমার, তারপরেও খালেদা জিয়া জন্য আমরা মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি। আগামী যে দিন আসছে, বিএনপির যে সুযোগ আসছে, খালেদা জিয়া আমাদের মাঝে যেন থেকে দেশ ও জাতির জন্য কাজ করতে পারে। সাথী বন্ধুরা আমার, আজকে আমাদের দেশের তারুণ্যের অহংকার তারেক রহমান সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে যেভাবে আন্দোলনের মধ্য দিয়ে, যে মেধা দিয়ে বিএনপিকে আগিয়ে নিয়েছে, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি জাতির নেতা হিসাবে তারেক রহমান নাম অর্জন করেছে। সেটি হলো বিএনপির চেয়ার পাচ্ছেন তারেক রহমান, তারেক রহমান। সাথী বন্ধুরা আমার, সাথী বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘ করব না, শুধুমাত্র একটি কথা থাকবে। আবুল কালাম আজাদকে যেভাবে গাড়িতে হামলা করা হয়েছে, আর যদি কোনোদিন বিএনপির কোনো অঙ্গ সংগঠনের উপর হামলা করা হয়, bnp বসে থাকবে না, bnp সেই হাতকে কেটে ফেলবে, বিচার করে থাকবে।